অনেকটাই সমস্যায় আছি।
রায় মন থেকে মেনে নিতে পারছেন না শিক্ষক সমাজ।
हमारी क्या गलती है, हमको यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई।
শিক্ষক সমাজের রায় রায় পুনর্বিবেচনা করা হোক।
हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया, जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट की, जो एग्ज़ाम हमको बोला गया वो एग्ज़ाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया।
DURGAPUR Barta। সুপ্রিম কোর্টের রায় বাতিল ১৬ সালের শিক্ষক নিয়োগের প্যানেল। শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার উপক্রম।
फिर हमारी गलती कहाँ से है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे क्यों हम लोग के साथ ऐसा हो रहा है।
সুপ্রিম কোর্টের রায় তাই মেনে নিতে বাধ্য, কিন্তু এ রায় নিয়েই প্রশ্ন ওঠে।
কি শুনলেন, কি রায় দিয়েছে আজকে?
শিক্ষক সমাজ কিন্তু মেনে নিতে পারছেন না এই রায়।
ये जो हमारी नौकरी ले ली गई है या कुछ बोला गया, हमको समझ।
কেউ বলছেন এই রায় পুনর্বিবেচনা করা হোক, যোগ্যদের কাজ ফিরিয়ে দেওয়া হোক। কেউ বলছেন শিক্ষা ব্যবস্থাই ভেঙে পড়তে চলেছে। কেউ বলছেন খুব দুঃখজনক। কেউ বলছেন এটা মেনে নিতে পারছি না, সবাই অযোগ্য, এটা মানতে পারা যায় না। দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে সুপ্রিম রায়ে চাকরি হারিয়েছেন ৮ জন শিক্ষক। জেমুয়া ভাদুবালা স্কুলে চাকরি গিয়েছে ৪ জনের। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ে চাকরি গিয়েছে ২ জনের। কাঁকসা উচ্চ বিদ্যালয়ে কাজ গিয়েছে ২ জন শিক্ষকের। জেলায় প্রায় সব স্কুল আজ চাকরি হারানোর যন্ত্রণায় বিদ্ধ, কিন্তু শিক্ষক সমাজ মেনে নিতে পারছেন না এই রায়। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাল বলেন, খুবই দুঃখজনক। যোগ্য শিক্ষকদের মানবিকতার স্বার্থে, ন্যায়ের স্বার্থে, শিক্ষার স্বার্থে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। বামপন্থী শিক্ষক স্বর্ণময় চৌধুরী বলেন, সবাই অযোগ্য নয়, তাই যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। এই শিক্ষকের কথায় কেউ সংসার পেতেছে, কেউ বাড়ি তৈরির জন্য ঋণ নিয়েছে। কাঁকসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল নন্দী বলেন, এটা খুবই দুঃখজনক, সবাই কিন্তু অযোগ্য নয়। জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নুল হক বলেন, ২৬,০০০ জনই দুর্নীতি করে চাকরি পেয়েছে, এটা মানতে পারলাম না। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখা যাচ্ছে না, রায় পুনর্বিবেচনা করা উচিত। শিক্ষক সমাজের অধিকাংশ রায় দিয়েছেন রায় পুনর্বিবেচনা করা হোক।
স্কুল আর শিক্ষা ব্যবস্থা পুরো কোল্যাপস হয়ে যাবে। যে আজকের নির্দেশ মহামান্য আদালতে এসছে,
কি এসছে নির্দেশটাতে, কি দেখলেন?
যে দেখেছি আমি, যে ক্লিপে দেখেছি বা শুনছি কি যে 2016 সালে যে যত নিয়োগ হয়েছিল ও সমস্ত বাতিল হয়ে গেছে। এটা আমার স্কুলে বড় ইফেক্ট। আমাদের 8 জন শিক্ষক শিক্ষিকা ছিলেন, আর আজকে যখন থেকে খবর এসছে আমাদের পুরো কি বলবো সব কান্নাকাটি করছে।
আমার স্কুলে 4200 পড়ুয়া আছে, তার মধ্যে মাত্র আমরা পার্মানেন্ট 33 জন শিক্ষক শিক্ষিকা ছিলাম। তার মধ্যে যদি 8 জন চলে যায়, 25 জন বাঁচবে। আমি ভাবুন কীভাবে স্কুল চলবে। আমি যে মহামান্য আদালত তার যে অর্ডার, তার উপরে আমি কিছু বলছি না, কিন্তু মহামান্য আদালতকে হাত জোর করে আমি আবেদন করছি যে আমি যে শুনেছি কি উনি টেন্টেড আর নন টেন্টেড ওয়ার্ড ইউজ করেছেন। যদি টেন্টেড আর নন টেন্টেড যদি সেপারেট হয়ে থাকে, যে টেন্টেড তাকে যে অ্যাকশন লেভেল নিন না, কিন্তু যে নন টেন্টেড যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাকে আবার চাকরি ফিরে আসার একটু প্লিজ ব্যবস্থা নিন, নাহলে আমার স্কুল মতন অনেকও স্কুল আছে তার শিক্ষা ব্যবস্থা পুরোপুরি কোলাপস করে যাবে।
কি নাম?
আমার নাম doctor Kalimul Haque, headmaster, Nepalipara Hindi high school.
বলছি, এসএসসির যে পুরো প্যানেলটা কি সুপ্রিম কোর্ট বাতিল করলো, আপনার স্কুলেরও তিনজন রয়েছে, কি কতটা সমস্যা হবে কি বলুন?
দেখুন, আমাদের স্কুলের দুজন শিক্ষক শিক্ষিকা আছেন, শ্রীবাণী মণ্ডল, কৌশিক বিশ্বাস, আরেকজন গ্রুপ ডি স্টাফ আছেন পার্থসারথী দে। অ্যাকচুয়ালি সকাল থেকে খবরটা শোনার পর আমরা সবাই ভারাক্রান্ত। দুজন শিক্ষক যারা আছেন তারা, আমরা যেটা জানি, they are very efficient in their subject. এই প্রশ্নে কোনো দ্বিধা নেই আর কি। তারা তাদের ক্লাসে পড়ানোর দক্ষতা, তাদের ক্লাস নেওয়ার ক্ষমতা সবটাই হচ্ছে সঠিক এবং এটা আমাদেরকে সকাল থেকে আমরা সবাই ভারাক্রান্ত হয়ে আছি। আমরা চাইব যে অন্তত যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করে সরকার একটা দায়িত্ব নিন যে যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল থাকে। কেন এরা বিভিন্ন জন বিভিন্নভাবে, কেউ ফ্ল্যাট কিনেছেন, কেউ অন্যভাবে হচ্ছে, এই বয়সে যদি চাকরি তাদের চলে যায় তাহলে নতুন করে তাদের নানা রকম সমস্যা তৈরি হবে। এই বিষয়টা একটু সরকার যদি মানবিকতার দৃষ্টিভঙ্গির থেকে দেখে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে যদি তাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করেন, যোগ্যরা নিশ্চিতভাবে চাকরি ফেরত পাক, এটা আমরা সবাই চাইছি। এটা যেন হয়, এটা আমরা একজন কলিগ হিসেবে, একজন সহকর্মী হিসেবে আমরা এটা চাইছি।
দুজন শিক্ষকের প্যানেলে নাম আছে, চাকরি চলে গেছে, তাতে স্কুলে পঠন পাঠনে কোনো সমস্যা?
অবশ্যই পঠন পাঠনের সমস্যা হবে। এমনিতেই স্কুলের যা রোল স্ট্রেংথ, তাতে আমাদের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, ফলে উৎসশ্রী হওয়ার পর বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যেমন চলে গেছেন, নতুন কয়েকজন এসছেন, কিন্তু তাতে অনুপাত যা আছে 40:1, সে রেশিওটা এখনও অনুপাতটা পূরণ হয়নি। ফলে নিশ্চিতভাবে কেমিস্ট্রির আর কেউ থাকলেন না। এর আগে যিনি কেমিস্ট্রির ছিলেন তিনি গত বছর রিটায়ার করেছেন, দেবাশিস বাবু। কৌশিক একাই ছিলেন কেমিস্ট্রির, ফলে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমাদের অফ হয়ে যাবে 11-12।
আপনার নাম?
সোমনাথ গুপ্ত, আমি টিচার স্কুলের।
আপনি কি টিচার?